আসসালামু আলাইকুম। মুরগির বুকের মাংসটি দিয়ে আজকে হালিম রান্না করব। আমি বাসায় আজকে হালিম রান্না করব। ছুরি দিয়ে এগুলোকে পিস পিস করে এখন কেটে নিব। মাংসগুলো আমি এরকম পিস করে নিয়ে এসেছি। আমি এখন কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটি আমি বাদামি কালার করে নিলাম। এখন দিয়ে দিব পানি, একটু পানি দিয়ে দিলাম। এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, এক চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখানে আছে হালিম মিক্স। এখানে প্রায় আমি এক দেড় ঘন্টার মতো এটা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন দিয়ে দিব হালিম মিক্স। এখন হালিম মিক্স দিয়ে দিব। এখন দিয়ে দিব প্যাকেটের মশলাটা। আমি এখন প্যাকেটের মশলাটা দিয়ে দিলাম। ভালোভাবে মিক্স করে নিব। হালিমটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। হালিম বাগার দেওয়ার জন্য এখানে তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব অনেকগুলো রসুন। সবগুলো আমি রসুনের খোসা ছিলে নিয়েছি। রসুনগুলোকে হালকা ভেজে নিব। রসুন দিয়ে বাগার দিলে হালিম খেতে অনেক ভালো লাগে। দুই তিনটা শুকনো মরিচ দিয়ে দিলাম। খুব সুন্দর একটি স্মেল আসছে। এরকম কালার আসার পরে বাগারটা দিতে হবে।
এই যে প্রায় হালিম রান্না শেষ। রসুন দিয়ে বাগার দিলে দোকানের মতো সুন্দর ফ্লেভার আসে। হালিমে দেওয়ার জন্য কিছু পেঁয়াজ কুচি বেরেস্তা করে নিচ্ছি। এগুলো হালিমের ওপর ডেকোরেশনের জন্য দিব বা খেতেও ভালো লাগে। পেঁয়াজ বেরেস্তা দিলে হালিমের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। যে কোনো খাবারে বা যে কোনো জিনিসই একটা ছাড়া আরেকটা অপূর্ণতা থেকে যায়, সেই জন্য চেষ্টা করতে হয় সব কিছুই দেওয়ার জন্য।